চার লক্ষ লোক হয়ে গেছে আপনারা তো সব জায়গাটা দেখেননি মহরমপুর থেকে এদিকে নদীয়ার পাড়া দীর্ঘ পঁয়তাল্লিশ কিলোমিটার রাস্তা লোকে আর গাড়িতে সব জ্যাম হয়ে গেছিল ওইটা মাঠে থাকলে যতটা আপনি আইডিয়া করতে পারেন এটা এতটা লম্বা রাস্তায় পুরোপুরি লোক সেই লোককে এইভাবে কাউন্ট করা বা তার সঠিক হিসাব পাওয়া খুব মুশকিল আমার ধারণা চার লাখ ছাড়িয়ে গিয়েছে আচ্ছা আমি মসজিদের প্রথম দিনে দেখছিলাম মানে মানুষ পকেট থেকে বার করে যেমন করে ইচ্ছা টাকা দিচ্ছে তাই মুঞ্জে দেখলাম যে একজন এক কোটি টাকা দিচ্ছে কত টাকা এখনও পর্যন্ত মোটামুটি আপনার মসজিদের জন্য এসব করে নি টাকা নিশ্চয়ই দিয়েছেন যারা দিয়েছেন তাদের কাছে আমি চিরকৃতজ্ঞ বা মুসলমান সমাজের মানুষের আজকে যে উদারতা মানসিকতা নিয়ে তাদের কি আছে না আছে তা আমি যে ভদ্রলোক এক কোটি টাকা আমাকে ঘোষণা করলেন তিনার বাড়ি তো কোথায় ওই দক্ষিণ চব্বিশ পরগনার কোথায় বাড়ি আমি দিনই চিনতাম না উনি না আসে নিজে এসে ওনার একটা শিল্পপতি মানুষ অনেক কিছু আছে কার্ডটা আমাকে দিলেন এবং বললেন আপনার অ্যাকাউন্ট দেবেন আমি এক কোটি টাকা এখানে দেব আর একজন ভারতবর্ষের শিল্পপতি সে প্রায় কাগজে কলমে হোয়াইট মানির মালিক প্রায় কোটি টাকার তিনি আমাকে সকাল দশটার সময় ফোন করে বলেছেন যে আপনি আমার নাম করবেন না কাউকে প্রচার করবেন না আমি আপনার এই মসজিদের ফান্ডে আশি কোটি টাকা দেব কাজে এইভাবে যে মুসলমান আগিয়ে আসবে আমি নিজেও ভাবতে পারিনি আমি ভেবেছিলাম যে আমি ধীরে ধীরে হবে বা টাকার প্রস্তান আমাকে বারবার মানুষের কাছে অনুরোধ করতে হবে আপিল করতে হবে তারপরে হবে আজকে যেভাবে মানুষ সাড়া দিয়েছে তাতে আমার এই যে হসপিটাল মেডিকেল কলেজ বিশ্ববিদ্যালয় হেলিপ্যাড পার্ক এবং হোটেল কাম রেস্তোরাঁ টোটাল তিনশো কোটি টাকার মতো বাজেট আমার ধারণা এটা খুব অনাসেই মানুষের সাহায্যে আমরা করে ফেলতে পারব একটা থাক না ইতিহাস একটা হয়ে থাক মানুষ আমরা কবে মরে যাব দুনিয়া ছেড়ে চলে যাব এটাই নিয়ম যে জন্মালেই তার মৃত্যু হবে আমাদেরকে কবরে যেতে হবে অমুসলিম ভাইদের শ্মশানে যেতে হবে তো এর জন্য আবার এত কচলা কচলি করার কোনো দরকার নেই আমি যখন বলেছি বেঁচে থাকতে আমি বাপরে বসছি করব আর আল্লাহ যদি আমাকে তার আগে নিয়ে নেয় আমার যারা আছে সাংগো পাঙ্গ তারা করবে ফাঁদ তো থাকছে আমি তোর কবরে নিয়ে যাবো না তারা করবে